সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে তোমাদের জন্য থাকছে তোমার এলাকায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য কর্তৃপক্ষের নিকট একটি দরখাস্ত। দরখাস্তটি আমি খুবই সহজ ভাষায় লিখে নিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তোমাদের আর যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা তারিখটা দিয়ে নিব। এখানে আমি তারিখটা দিলাম না, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী তারিখটা দিয়ে নেবে। তারপর বরাবর উপজেলা নির্বাহী কর্মকর্তা, হাজীগঞ্জ উপজেলা, চাঁদপুর জেলা। এখানে উপজেলা আর জেলার নামটা তোমরা তোমাদের উপজেলা জেলার নামটা দিয়ে দিবে। বিষয়, আমাদের এলাকায় একটি বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা আপনার উপজেলার অলিপুর গ্রামের অধিবাসী। এখানে অলিপুরের জায়গায় তোমরা তোমাদের গ্রামের নামটা দিয়ে নেবে। আমাদের এলাকায় প্রায় হাজারেরও বেশি মানুষ বসবাস করে, কিন্তু দুঃখের বিষয় হলো এখানে কোনো বিদ্যালয় নেই। এলাকার শিশুরা শিক্ষা লাভের জন্য দূরের স্কুলে যেতে হয়। এতে করে অনেকেই নিয়মিত স্কুলে যেতে পারে না এবং শিক্ষার আলো থেকে বঞ্চিত হয়। শিক্ষা ছাড়া একটি সমাজ অগ্রসর হতে পারে না। অতএব মহোদয়ের নিকট বিনীত প্রার্থনা এই যে আমাদের গ্রামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করলে আমরা চিরদিন আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। তারপর হচ্ছে নিবেদক শহীদুল ইসলাম। এখানে শহীদুল ইসলামের জায়গায় সবাই সবার নিজের নামটা দিয়ে নেবে, ঠিক আছে? তারপর অলিপুর গ্রামবাসীর পক্ষ থেকে, এখানে অলিপুরের জায়গায় তোমরা তোমাদের গ্রামের নামটা এখানে জাস্ট দিয়ে নেবে, ঠিক আছে? তো বন্ধুরা, আমার আজকের দরখাস্তটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকার আসে, দয়া করে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের জন্য এখানে সমাপ্তি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।